আসসালামু আলাইকুম, মানিক এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এটা হলো আমার তিন নাম্বার শেড। আর আপনারা জানেন যে আমি তিন নাম্বার শেডে কিছু লেয়ার মুরগি পালন করে থাকি। এগুলো প্রায় এক বছর ধরে ডিম পারতেছে। আজকে আবার নতুন করে লেয়ার মুরগির ভুসিগুলো পাল্টিয়ে দিলাম, যাতে মুরগির কোনো রোগ জীবাণু না হয়। এই ক্যারেটের খ্যারগুলো আবার নতুন করে পাল্টে দিলাম, যাতে ডিমগুলোর মধ্যে ময়লা না পড়ে। নতুন ভুসি পেয়ে দেখেন মুরগিগুলো কত সুন্দর করে খেলাধুলা করতেছে। দেখেন, এরকম আপনারা যারা যদি এরকম মুরগি এইভাবে পালন করে থাকেন, তাহলে তার আপনারা সবাই কিছুদিন পর পরই মুরগির ভুসিগুলো পাল্টে দিবেন, তাহলে মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে। আর এই পাশেও আমার কিছু অল্প কিছু লেয়ার মুরগি আছে, এগুলা প্রায় ছয় মাস ধরে ডিম পারতেছে। এপাশে অল্প আছে। আজকে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।